আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি মূলত কথা বলবো কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। আমি টিকটকে একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওতে একটা আপু কমেন্ট করছে যে MAOV এই নামের একটা ভাইয়া আছে, ওই ভাইয়ার নামে নাকি আমি থানায় মামলা করছি বা অভিযোগ করছি, এমন টাইপের একটা কমেন্ট করছে। তো আমি হচ্ছে পুরাই অবাক হয়ে গেছি যে আমি তো কাউকে নিয়ে কোনো কিছু বলি নাই বা করিও নাই, তাহলে আমার কথা কেন বলতেছে? দেন আমি টিকটক থেকে বের হয়ে ফেসবুকে ঢুকছি, সর্বপ্রথমে ভাইয়ার ভিডিওতে আমার সামনে আসছে। তো ভাইয়ার পেজের নাম হচ্ছে MAOV, উনি হচ্ছে পোস্টিং ভিডিও করে। ভাইয়াটা হচ্ছে অনেক কথা বলছে আমাকে নিয়ে, বলতেছে যে আমার পক্ষ হয়ে কথা বলছে, আমাকে সাপোর্ট দিছে। অবশ্যই ভাইয়া আমাকে অনেক সাপোর্ট দিছে, ভাইয়ের মতো আরো অনেক ভাইয়া আপুর আছে যারা আমাকে সাপোর্ট করতেছে। তো আমি পুরাই অবাক হয়ে গেছি যে ভাইয়া বলতেছে যে তুমি আমাকে নিয়ে থানায় অভিযোগ করছো, আমার খুবই খারাপ লাগছে। এখন কথা হইলো আমি তো কাউকে নিয়েই কিছু করি না, সর্বপ্রথম হচ্ছে যে কথাটা আসে আপনাকে নিয়ে। সিরিয়াসলি আমি আপনারে নিয়ে কোনো কিছুই করি নাই, না গেছি থানায়, না করছি অভিযোগ। এখন আপনি থাকেন দেশের বাহিরে, কোন দেশে থাকেন এটা আমি জানি না, আর আমি থাকি বাংলাদেশে। তো এত দূর থেকে আমি আপনার নামে কেন অভিযোগ করতে যাব? আপনি কি আমাকে গালি দিছেন? আপনি কি আমার বিরুদ্ধে কোনো ভিডিও, নেগেটিভ কোনো ভিডিও করছেন যে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব? আর আপনি এই কথাটা কিভাবে জানতে পারলেন যে আমি আপনার নামে অভিযোগ করছি? এর যথেষ্ট প্রমাণটা কি? হয়তোবা আপনাকে কেউ বলছে যে ভাই আপনার নামে আপু অভিযোগ করছে, কেউ না কেউ তো বলছে, না বললে তো আর আপনি জানেন নাই। আপনি তো এমন না যে আমার বাসার আশেপাশে থাকেন, আমি গেছি যার জন্য আপনি হয়তো বা কারোর মাধ্যমে জানতে পারছেন। বিষয়টা এরকম হইলেও মানা যাইতো, যেখানে দুইজন দুই প্রান্তে আছি, আমি কেন আপনার বিরুদ্ধে অভিযোগ করতে যাব? আপনি বলছেন যে আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করতে গেছি, বাট হচ্ছে অভিযোগটা নেয় নাই, কোন খাতিরে অভিযোগ করতে যাব? আমাকে নিয়ে নেগেটিভ কোনো থিঙ্কিং করলে, আমাকে গালাগালি করলে, আমাকে নিয়ে হাবিজাবি ভিডিও করলে সেই ক্ষেত্রে না আমি যাব। আমি তো দেখিই নাই এরকম কোনো ভিডিও, তো আমি কেন যাব? শুধু শুধু একটা মানুষকে এরকম ভুল বোঝা একেবারেই ঠিক না। আপনিও আমাকে চিনেন না পার্সোনালি, আমিও আপনাকে চিনি না। আপনি আমাকে নিয়ে কয়েকটা ভিডিও করছেন, সেগুলো আমি দেখছি, এতটুকু এখান থেকে আর কি আপনাকে চেনা জানা। এখন আমি জানি না ভাইয়া আপনাকে কে বলছে এই কথাগুলো যে আমি হচ্ছে আপনার নামে অভিযোগ করতে গেছি। আসলে এগুলো সবই ভুয়া, একটা রিউমার ছড়াচ্ছে, মিথ্যা রিউমার। সো আমি আপনাকে নিয়ে কিচ্ছু বলি নাই, কিচ্ছু করি নাই, থানায় তো যাই নাই, হুদাই আমি কেন একটা মানুষকে নিয়ে থানায় যেতে যাব? আশা করি আমার এই ভিডিও থেকে আমার বিরুদ্ধে যে ভুল ধারণাগুলো জন্মাইছে এগুলো ঠিক হয়ে যাবে। আর এরকম কিচ্ছু না ভাইয়া, আমি কেমনে বুঝাবো আপনাকে যে আমি আপনার বিরুদ্ধে কিচ্ছুই করি নাই।
হয়তো বা আমার হেটার্স যারা আছে, যারা আমার পিছনে লাইগা আছে, যাদের বেশি চুলকানি, হয়তো বা এই চুলকানির থেকে আপনাকে যে আমার নামে কিছু কথা বলছে যে আপনি ওকে নিয়ে এত কিছু করতেছেন, সে আপনাকে নিয়ে হচ্ছে থানায় অভিযোগ করছে। আচ্ছা, আমি যদি থানায় অভিযোগ করি, আমি তো এটা প্রকাশ্যে বলবো যে আমি অমুকের বিরুদ্ধে স্টেপ নিছি। আমি কি কিছু বলছি? আমি গোপনে গোপনে কেন আপনার নামে থানায় অভিযোগ করতে যাব? আবার এটা লিকও হয়ে যাবে। লিকটা হয়েছে কিভাবে? আপনি আমাকে এটাই বুঝান। আপনি যে যে আমাকে নিয়ে কতগুলো কথা বলে দিলেন, আমি যদি আপনাকে নিয়ে কোনো কিছু করি, অবশ্যই আপনার এই জিনিসটা আগে একটু খুঁটায় দেখা উচিত যে মানুষটাকে আদৌ আমার নামে কিছু করছে কিনা বা বলছে কিনা, একটু সত্যতা যাচাই করা উচিত। কিন্তু কি বলবো, আপনাকে যেভাবে বুঝাইছে আপনি তাই বুঝতে পারছেন, সেখান থেকেই দুই তিনটা কথা বলছেন, এটা বলারই কথা। এখন আমি যদি কাউকে নিয়ে একটা পজিটিভ ভিডিও করি, তার পাশে দাঁড়াই, এখন আমি যদি শুনতে পাই সেই পার্সনটাই আবার উল্টা আমাকে বাস দিচ্ছে, অবশ্যই আমার খারাপ লাগবে। কিন্তু আমি আপনাকে নিয়ে কিচ্ছু করি নাই, না গেছি থানায়, না করছি অভিযোগ। আপনাকে যারা যারা এগুলো কথা বলছে হুদাই বলছে, শুধু শুধু প্যাচ লাগানোর জন্য হয়তোবা বলছে, কিংবা আমার বিরুদ্ধে যেন আপনি কথা বললেন এর জন্য বলছে, এতটুকুই। আশা করি ভাইয়া যতটুকু ভুল ধারণা আমাকে নিয়ে আপনি পুষা রাখছিলেন, এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবেন। আর কে বলছে না বলছে জানি না, যদি পারেন তাহলে জিনিসটা একটু সামনে নিয়ে আসেন যে অমুক মানুষটা আপনাকে এই কথা বলছে, কিন্তু আমি কখনোই আপনার বিরুদ্ধে এরকম কোনো কিছু করি নাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও থেকে যেই ফেক নিউজগুলো ছড়াইছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই এটা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।